এ কি খবর তোমাদের? এ, তোমরা কি ভালো আছো? এই যে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার কি বলেছেন দেখেছো পীর সাহেব চরমোনাইয়ের ব্যাপারে? তিনি বলেছেন যে ঐক্য তৈরির ইতিহাস সৃষ্টিতে পীর সাহেব চরমোনাইয়ের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই পীর সাহেব চরমোনাইকে অনেক সময় বলেছে ঐক্যের জন্য এই চরমোনাইয়ের পীরই নাকি সবচেয়ে প্রধান বাধা, ঐক্যর জন্য চরমোনাইয়ের পীর হইছে প্রধান বাধা। এটা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেই আমরা বক্তব্য শুনেছি। রাজনৈতিক দল থেকে শুরু করে দেয়া ইসলামী দলের লোকেরাও এই কথা, এই অপবাদটা দিয়েছিল পীর সাহেব চরমোনাইকে। <laughs> এখন সেই অপবাদ থেকে কিন্তু অনেক দলই ফিরতে আসছে, ঠিক আছে। আগামীতে ওই যে কওমি ঘরানার যে সকল আলেম ওলামার আছে তারাও কিন্তু এটা স্বীকার করতে বাধ্য হবে যে পীর সাহেব চরমোনাই আসলে ঐক্য প্রত্যাশী। কিন্তু এখন ঐক্য ঐক্য কিভাবে সম্ভব সেটাও তো বলতে হবে। এই দর্শক ধরেন পীর সাহেব চরমোনাই তো হকপন্থী দল, এখন ধরেন আটরশির পীর সাহেবের সাথে ঐক্যতা করবে, কারণ আটরশির পীর সাহেব তো রোজা নামাজ লইয়া বা এই যে আছে না, আটরশির মুরিদ সম্পর্কে তো আপনাদের ধারণা আছে, তাদের আকীদা সম্পর্কে, তারা ইসলামের মধ্যে আছে কিনা আমার সন্দেহ আছে। এখন তাদের সাথে যে একটা হকপন্থী দল ঐক্যতা করবে সেটা কিসের ভিত্তিতে? অনেক কিন্তু ভাবনার বিষয় আছে। আপনি যাই হুট করিয়া আপনি ধরেন একজনে আজ্ঞা হোসে না, এখন আরেকজন আলেম, হ্যাঁ একজন আলেম কি ওই যে আজ্ঞা হোসে না তার সাথে কি যাইয়ে বসে চা খাইতে পারে? বলেন তো দেখি, তার সাথে কি একটা দলে যাইয়ে যুক্ত হইতে পারে? পারে না কিন্তু। তাকে কিন্তু ভাবতে হবে এই দলটার সাথে যে ঐক্যতা করবো, হ্যাঁ কয়েকদিন পর তো সে মানে দেবানে নষ্ট করে, তাহলে আজ্ঞা মারতে তো অনুষ্ঠান দিবানে নষ্ট করে, তাহলে তার সাথে ঐক্যতা করলে তো মান ইজ্জত কিছু থাকবে না, কিসের ঐক্য? এই জন্য এই যে কোনো দলের সাথে ঐক্যতা করার আগে পীর সাহেব চরমোনাই কিন্তু অনেক ভাবে, কারণ তারা বিভিন্ন আছে না ইসলামের সমস্ত হুকুম পালন করার চেষ্টা করে। যাই হোক, এটাই হয়েছে মেইন সমস্যা। এখন হয়তো সমস্ত মানুষে কিন্তু বোঝার চেষ্টা করবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।